শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে বেলা নটা। পিঙ্কু অফিসে চলে গেছে আর আমি আমার জন্য চা করে নিলাম। আর আমার আজকের ব্লগটাও এখন থেকেই আমি শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, সঙ্গে থেকো। স্নান করে পুজো করে চলে এলাম, এখন বাজে বেলা এগারোটা। আর আমার একটা পার্সেল এলো, আর দেখো পার্সেলে কি এসছে। বুঝতেই পারছো, ছোট ছোট আর্টিফিশিয়াল প্ল্যান্টের আটটা প্ল্যান্টের একটা সেট এসছে, মাত্র তিনশো টাকা দাম, মানে দুশো সাতানব্বই না কত নিল। তো এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমি এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছি। দেখো এক একটা প্ল্যান্ট কিন্তু এক এক রকম দেখতে। প্ল্যান্টগুলো ভিডিওতে কতটা বড় লাগছে জানি না, আসলে কিন্তু প্রচণ্ড ছোট্ট ছোট্ট, কিন্তু এত কিউট যে বলে বোঝাতে পারবো না। আমি অনেক দিন ধরেই এগুলো কাটে ফেলে রেখেছিলাম, কিন্তু সিলেক্ট করতে পারছিলাম না কোন সেটটা নেব। তারপরে ফাইনালি এটাই সিলেক্ট করলাম। অনেক ছিল কালারিং কালারিং ফুলে ফুলে ভর্তি, তো সেগুলোর থেকে আমার এই রকম পুরো গ্রিন গ্রিন প্ল্যান্টগুলোই বেশি পছন্দ হলো, তাই ভাবলাম এগুলোই নিই। আর আমি video করি যেহেতু, ভিডিওতেও অনেক সময়তে এই প্ল্যান্টগুলো সাজিয়ে করতে করলে ভালো লাগে দেখতে। আর ঘরেও বিভিন্ন জায়গায় দেখো এখন সাজিয়ে সাজিয়ে রাখছি, ঘরের লুকটাই পুরো বদলে গেল, পুরো যেন চেঞ্জ হয়ে গেল এই ছোট ছোট প্ল্যান্টগুলোর জন্য আমার গোটা বাড়ির লুকটা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা যদি এর লিঙ্ক চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট ব্লগে শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে এর লিঙ্কটা। দেখো কিচেনের জানলাতে এক টুকরো সবুজ, যদিও আর্টিফিশিয়াল তবুও দেখে কিন্তু খুব ভালো লাগছে। সকাল সকাল রান্নাঘরে এসেই মুডটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। আর এদিকে দেখো প্রিন্সকে বোর্নভিটা গুলে দিচ্ছি। আর এই যে দুটো ডিম দেখতে পাচ্ছ সামনে, দুটো কিন্তু ওকে দেবো না, একটা আমি খাবো একটা ওকে দেবো। আর আমি ওই দুধ কর্নফ্লেক্স খেয়ে নেব শর্টকাট যতটা সম্ভব। এরপরে আবার রান্না কি আছে ভাবিনি কী করব। তো যাই হোক, প্রিন্স আজকে খুব পাস্তা খেতে চাইছে লাঞ্চে, দেখা যাক কি করা যায়।
আর আমি নইলে ছাতুর শরবত আর এই একটা ডিম সেদ্ধ খেয়েও নিতে পারি breakfast এ। আর তারপরে দেখা যাক, যদি পাস্তা করি তাহলে তো রান্নার ঝামেলাটা থাকবে না। আর রাত্রিবেলাতে ভাবছি একটু ঘুগনি আর রুটি করব। অনেক দিন হলো আমাদের বাঙালিদের প্রিয় ঘুগনিটা বানানো হয়নি। মাটনের চর্বি দিয়ে কিন্তু ঘুগনি বেশ লাগে, একদিন ভাবছি এনে করব। যাই হোক, এখন তো মাটন নেই, এখন প্লেন ঘুগনি করব, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর কি। আর বোন বলছিল নিরামিষ করে ঘুগনি মানে জিরে আদা টমেটো বাটা দিয়েও নাকি খুব ভালো লাগে খেতে। তো সেইটা করা হয়নি আমার কখনো, সেটাও করে দেখতে হবে একবার। তোমরা কেমন করে ঘুগনি বানাও বন্ধুরা অবশ্যই শেয়ার করো। দেখো আমার এই ঘুগনির মটরটা ভিজিয়ে রাখা হয়ে গেল। আর এইবারে এলাম একটুখানি কাপড় জামাগুলো দুদিনকার জমে আছে পুরো ঢিপ হয়ে, পরের পর কেচে যাচ্ছি কিন্তু ভাঁজ করার আর সময় হয়নি। তো ফাঁকে ফাঁকে কী করছি বলো তো, আমি রান্নাঘরের একটা কাজ করছি বা অন্য দিকের কোনো কাজ করছি, আর ফাঁকে ফাঁকে দুটো চারটে করে জামা কাপড় ভাঁজ করছি। আর এইভাবেই আমি কাজগুলোকে এগিয়ে নিচ্ছি। আর এদিকে প্রিন্স বলল অনেক ভেবে চিনতে যে না মাম্মা আজকে তো স্যাটারডে, আজকে তুমি হালকা মানে রান্না করার কোনো ঝামেলা করো না দুপুরে lunch এ, আমার খুব পাস্তা খেতে ইচ্ছা করছে, অনেক দিন করোনি, চলো একটু বেশি করে না হয় পাস্তাই খাওয়া যাক lunch এ। তো ভাবলাম যে ঠিক আছে তাই হোক, রাত্রে তো ঘুগনি আর রুটি হবে। আর যদি ভাবছিলাম যে ওটসের ছিলা বানাবো, যদি ও ওটসের ছিলা খেতে চায় তাহলে রুটি না করে সেই জায়গায় ওটসের ছিলা করব, যেটা বলবে সেটা করব, দেখা যাক। আজকে তোমাদের সাথে আমার একটা খারাপ খবর শেয়ার করার আছে, যেটা অনেক দিনই হলো হয়েছে কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ভালো মন্দ ছোট বড় সব কিছুই তো তোমাদের সাথে মোটামুটি যতটা পারি শেয়ার করি, তাই এটাও কেনই বা শেয়ার করব না। ঠিক আছে, হাতের কাজটা মিটিয়ে নিই, ব্লগ শেষ করার আগে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থেকো। আর এদিকে দেখো পাস্তাটা আমি খুবই প্লেনের মধ্যে বানাচ্ছি। পিঙ্কু থাকলে খুব মুখরোচক করে বানাই, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আরও অনেক কিছু দিয়ে সব কিছু করে ভালো করে বানাই খুব। আর আলুও সেদ্ধ করে দিই, কিন্তু প্রিন্স আলু তো একদমই পছন্দ করে না পাস্তাতে, আর পেঁয়াজ টমেটো কোনো কিচ্ছু খাবে না। ও একদম এই রকম সয়া সস, টমেটো সস আর ম্যাগি মশলা দিয়ে প্লেন প্লেন। এত ভালো খেয়েছে আজকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ও যখন খাবে, ও যেটা ভালো খাবে সেরকমই বানিয়ে দেওয়া ভালো। আর এদিকে আমি পিঙ্কুকে সকালবেলাতে বরবটি আর মুসুরি সেদ্ধ করে দিয়েছিলাম, সেইটাই খাচ্ছি breakfast এ, আর দুধ কর্নফ্লেক্স খেলাম না। তারপরে এখন তো বারোটা বাজে, দেড়টা পৌনে দুটো তো হয়েই যাবে আমাদের খেতে খেতে, তখন ওকেও বেশি করে দেবো আর আমি তখনই খাবো। তো চলো মটরটা আবার সেদ্ধ করে রাখি রাত্রিতে, মানে বিকেলে তাহলে ফটাফট এটা আগে করে নেব, দিয়ে রাত্রিতে খাওয়ার আগে আগে একদম রুটিটা বা ওটসটা ওটসের ছিলাটা করব।
তাহলে হাতের কাজটা মিটিয়ে নিই বন্ধুরা, সঙ্গে থাকো, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তাড়াতাড়ি করে যেটা বলেছিলাম যে ঘুগনিটা বানিয়ে রাখবো, কারণ হাতে অনেক কাজ আছে, এরপরে প্রিন্সকে আবার পড়াতেও হবে সন্ধে দিয়ে। তো ভাবলাম যে ঘুগনিটা আমি ফটাফট আগে থেকে করে রাখবো, খাবার সময় আবার গরম করে নেব, কিন্তু রুটিটা খাওয়ার আগে আগেই করবো, নইলে ভালো লাগে না। তো সেই মতোই করা আর কি। দেখো ঘুগনির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর খেতে যা সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের। অনেক দিন পরে সমস্ত বাটা মশলা দিয়ে এইভাবে করলাম, তো দারুণ লাগলো খেতে। আর ঘুগনিটা অনেক দিন পরেও করেছি আর কি। তো যাই হোক, সবাই ভালো খেলো, আমারও ভালো লাগলো। গুড ইভিনিং বন্ধুরা, ব্লগটা শেষ করতে এলাম। তার আগে জাস্ট একটা ছোট কথা তোমাদের সাথে শেয়ার করবার রয়েছে। আমি করব করব করে বলাই হচ্ছে না যে আমার মায়ের পা ভেঙে গেছে। তো সেই নিয়ে দুটা মানে দু চার দিন ধরে মনটাও খারাপ, কারণ মা একা আছে তো সিউড়িতে, সিউড়িতে মানে মায়ের বাড়িতেই আর মা আছে একা ছিল আর কি। এখন তো বোন চলে গেছে মায়ের কাছে, কিন্তু তখন মা একা ছিল আর বোন ছিল কলকাতাতে। আর ব্যাস মা রাত্রিবেলাতে অন্ধকার সব ছিল, আর অন্ধকারের মধ্যে নিচে নামতে গেছে, উপরতলাতে থাকে মা আর নিচতলাতে মা নামতে গেছে, আর ব্যাস অন্ধকারে পা পিছলে একদম পুরো গড়িয়ে গেছে সিঁড়ি দিয়ে, বিশাল মানে পুরো সিঁড়ি দিয়ে গড়িয়ে অর্ধেক মানে পুরো একটা রাউন্ড গিয়ে যে মাঝখানটা দুটো সিঁড়ির আর মাঝখানে যে জায়গাটা থাকে ওই জায়গাটাতে পড়ে গেছে। আর পুরো মানে মানে সাংঘাতিক অবস্থা, তখন বুঝতেই পারছো পুরো গড়িয়ে পড়লে কি হয় অবস্থাটা। তো দিয়ে ব্যাস তারপরে বোন ওখান থেকে চলে এসছে সঙ্গে সঙ্গে, ইয়ে করে গাড়ি করে চলে এসছে কলকাতা থেকে। তারপরে বোন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সব কিছু মায়ের করা হয়েছে, এখন প্লাস্টারও হয়ে গেছে, যাই হোক সব কিছু হয়ে গেছে। এখন বোন মাকে টাইম টু টাইম ওষুধ দেওয়া, সমস্ত কিছু, মানে রান্নার আর কাজের লোক রেখেছে, কিন্তু ঘরের আর বাদ বাকি তো অনেক কিছু থাকে দেখভাল, সেগুলো দেখভাল করছে। তারপরে মায়ের দেখভাল এ টু জেড সব বোন একা করছে। আর আমার মাঝখান থেকে এতটা খারাপ লাগছে যে আমি এতটাই দূরে হয়ে রয়েছি যে আমি পারছি না মায়ের কাছে যেতে। আমার মনটা না জাস্ট ছটফট করছে, কি বুঝতেই তো পারছো যে কীরকম অস্বস্তিটা করছে, কিন্তু কি করব, আমি এতটা দূরে আছি, আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর বোন আমাকে আশ্বস্ত করছে, বলছে তুই অস্বস্তি করিস না, তুই চিন্তা করিস না, আমি তো আছি, আমি কাছে ছিলাম, আমি চলে এসেছি, যদি কোনো কোনো তোর দরকার পড়ে অবশ্যই তোকে বলবো, তখন তো তুই চেষ্টা করবি, দূর থেকে এত চিন্তা করিস না। যাই হোক, তো এই জন্য মাঝখানে আমি মানে একবার দুটো দিন ব্লগ দিইনি, এই জাস্ট দু একটা ব্লগের আগে আমি দুটো দুদিন ব্লগ দিইনি, তখন মানে মনটাও ঠিক ছিল না, ভালো লাগছিল না। যা সকালবেলাতে উঠেছি, মাকে ফোন করেছি, চা খেতে খেতে যে এবার ব্লগটা তারপরে শুরু করব, আর ব্যাস উঠেই এই এই খবরটা দিয়ে সেদিনকে আর কিছুতেই মন বসাতে পারলাম না। যাই হোক, এরকম হলো। এখন তো বেশ কয়েকদিন হয়ে গেছে, এখন বোন অনেকদিন বেশ দু চার দিন হয়ে গেল মায়ের কাছে আছে। তো এই অবস্থা আর কি করব। ঠিক আছে বন্ধুরা, এটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। ছোট বড় ভালো মন্দ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও করলাম। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করি। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্ট করে জানিও। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি আমার সেই সব বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু মনে রেখো। আর খুব শিগগিরই ফিরে আসছি আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।